ফাহমিদা বেগম আহত গলায় বললেন।
একটু কম ঝাঁজ নিয়ে কথা বলা যায় না?
সাবা নির্বিকার ভঙ্গিতে বলল। চায়ের কাপে ছোট ছোট চুমুক দিচ্ছে সাবা। তার মায়ের মতো চা এই পৃথিবীতে সম্ভবত কেউই বানাতে পারে না। শুধুমাত্র এই চায়ের লোভেই প্রতিদিন ছুটে আসতে ইচ্ছে হয় এ বাড়িতে, কিন্তু সে যে সম্ভব নয়। এ বাড়ির মুখোমুখি হওয়াও অসম্ভব যন্ত্রণাদায়ক তার পক্ষে, যে যন্ত্রণা এই মুহূর্তে অনুভূত হচ্ছে তার। লম্বা শ্বাস নিয়ে মনে মনে কথা গোছালো সাবা। আজ একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিতেই হবে তার বাবা মাকে। সাবা গম্ভীর গলায় বলল।
বাবা শোনো, অনেক হয়েছে, আর সহ্য করা সম্ভব হচ্ছে না।
আমির রহমান চমকে উঠে বললেন।
মানে?
সাবা কঠিন গলায় বলল।
আমার ডিভোর্সের ব্যবস্থা কবে করছো তুমি?
আতকে উঠে মুখ চাওচাই করলেন আমির রহমান এবং ফাহমিদা বেগম। মেয়ের সংসার জীবন যে খুব একটা ভালো যাচ্ছে না এটা তাদের অজানা নয়, তবুও প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন সাবাকে বুঝিয়ে সুঝিয়ে শান্ত রাখতে। পরম করুণাময়ের ইচ্ছে ছাড়া বিয়ে হয় না। একবার বিয়ে হয়ে গেলে হাজার কষ্ট সহ্য করে হলেও মানিয়ে নেওয়া শিখতে হয়। কথায় কথায় বিয়ে ভেঙে ফেলার চিন্তা করতে হবে কেন? ফাহমিদা বেগম অবাক গলায় বললেন।
ডিভোর্স? এসব কী ধরনের কথা সাবা?
সাবা বিরক্ত গলায় বলল।
খুবই বাস্তব ভিত্তিক কথা। তোমরা কি আশা করেছো ওই লোকের সাথে আমি আজীবন থাকবো? অসম্ভব।
আরেকবার চায়ের চুমুক দিয়ে নিজেকে শান্ত করলো সাবা। সাফকাতের মুখটা কল্পনায় ভেসে এলেও গা জ্বলে ওঠে তার। এই অসহ্যকর মানুষটার সাথেই তার বিয়ে হতে হলো। সাবা কঠিন ভঙ্গিতে বলল।
তোমার বন্ধু মারা যাচ্ছিল, মরার আগে তার ছেলে বিয়ে দেখার শখ হয়েছে, এজন্যই তো জোর করে বিয়েটা দিয়েছিল আমাকে। লোকটা তো বিয়ে দেখে মরেই গেল, এখন আমাকে এই বিয়ে থেকে মুক্তি দাও।
আমির রহমান যথাসম্ভব নরম গলায় বললেন।
বিয়ে কোনো ছেলেখেলা না মা। এই ইচ্ছে হলো একটা মানুষকে বিয়ে করলাম, এই ইচ্ছে হলো বিয়েটা ভেঙে ফেললাম।
সাবার রাগটা আর বাদ মানল না, রাগে জ্বলে উঠে বলে সে।
আমার তো বিয়ে করার ইচ্ছে কোনো কালেই হয়নি বাবা, জোর করে বিয়ে দিয়েছো তোমরা আমাকে। বিয়ের আগে আমার কথাটা শোনারও প্রয়োজন মনে করনি।
ফাহমিদা বেগম বেশ টের পেলেন আবহাওয়া সুবিধাজনক নয়। মেয়ের রাগ সম্বন্ধে বেশ ধারণা আছে তার, তাই তাকে শান্ত করার উদ্দেশ্যে বললেন।
আচ্ছা থাম বাবা, সাফাকাত করেছেটা কি?
সাবা আক্ষেপের সুরে বলল।
জিজ্ঞেস করো কি করেনি, তেজপাতা বানিয়ে ছেড়েছে আমার জীবনটাকে। তাকে কে অধিকার দিয়েছে প্রতিনিয়ত আমায় কন্ট্রোল করার? আমাকে টিভি দেখায়, এটা নাকি তার পছন্দ না। আমি রাত বিরাতে রিপোর্ট করতে গেলে একগাদা বডিগার্ডকে সঙ্গে পাঠিয়ে দেয়।
ফাহমিদা বেগম সরল গলায় বললেন।
এটা তো ভালোই, রাতে একা একা বাইরে যাওয়ার থেকে বডিগার্ড নিয়ে যাওয়াটাই তো নিরাপদ।
সেদিন পার্টিতে গিয়েছি শাড়ি পরে, আমার শাড়ি পরাও তার পছন্দ নয়, এজন্য আমাকে টেনে হিঁচড়ে বাইরে নিয়ে এসেছে।
সাফাকাতের পছন্দ না হলে শাড়ি পরবি না, এতে সমস্যার কী হলো?
সাবা দাঁতে দাঁত চেপে বলল।
প্রথমত, কারো পছন্দ অপছন্দে আমি নিজের ড্রেসিং স্টাইল বদলাবো না। আর দ্বিতীয়ত, সমস্যা এর থেকেও আরো গুরুতর।
মানে?
সাবা ব্যথাতুর কণ্ঠে বলল।
আজ সকালে জানতে পেরেছি আমার ফোন নাকি ট্র্যাক করা ছিল। কখন আর কার সঙ্গে কথা বলছি সব সে শুনতে পারে।
সাফকাতকে নিয়ে মেয়ের একের পর এক অভিযোগে তেমন একটা উদ্বিগ্ন না হলেও এবার চমকে উঠলেন আমির রহমান। ফোন ট্র্যাক করা একটু বেশি বাড়াবাড়ি নয় কি? সাফকাত যখন ছোট তখন তার বাবার সঙ্গে বন্ধুত্বটা ছিল তুঙ্গে। এই ছেলেটাকে খুব কাছ থেকে দেখেছিলেন আমির রহমান। তখন তার বয়স কত হবে? বড় জোর ছয় কি সাত। ওটুকু বয়সে ছেলের যেমন রাগ তেমনই জেদ। একবার তো জেদ ধরলে তা পূরণ না হওয়া পর্যন্ত শান্ত আর হতো না। একবার আমির রহমান স্ত্রীকে নিয়ে দাওয়াতে গেছেন শাহজাহান সাহেবের বাড়িতে। শাহজাহান সাহেব তখনও বাড়ি ফেরেননি। তার স্ত্রী আতিয়া আলম তাদের আপ্যায়নে ব্যস্ত। কলিং বেল বেজে উঠতেই একজন স্টাফ দরজা খুলে দিল। ছোট্ট সাফকাত দরজার কাছে গিয়ে দেখলো বাবার হাতে অফিসের ব্যাগ, আর ছাড়া কিছুই নেই। অথচ সে সকালবেলা বলে দিয়েছিল তার জন্য ক্রিকেট ব্যাট নিয়ে আসতে। ব্যাট না পেয়ে রাগের বশে হাতের কাছে সাফকাত যা পায় তাই ছুঁড়ে ফেলে দেয় মেঝেতে। বসার ঘরের দামি শোপিস থেকে শুরু করে ডাইনিং টেবিলের কাচের গ্লাস, প্লেট, কোনো কিছু রেহাই পায়নি তার রাগের তীব্রতা থেকে। ভাগ্যিসের কিছুদিন পরে আমির রহমান বদলি হয়ে যায় চিটাগংয়ে। সাবার জন্ম হয় সেখানে। দূরত্বের কারণে ফাটল ধরে দুই বন্ধুর সম্পর্কে। নিয়মিত যোগাযোগ রক্ষাও হয় না, দেখা হওয়া তো দুঃসাধ্য ব্যাপার। সে কারণেই সাবা কখনো দেখেনি সাফকাতকে। আগে থেকে তার অনিয়ন্ত্রণযোগ্য আচরণের কথা জানলে জোর করেও বিয়েটা দেওয়া যেত না। অবসর নিয়ে আমির রহমান আবারও ঢাকাতেই ফিরে এসেছেন। তবুও যোগাযোগটা আবারও আগের মতো হয়নি শাহজাহানের সঙ্গে। পুরনো বন্ধুত্বকে তার মনে পড়ল মৃত্যুসজ্জায়। মৃত্যু পথযাত্রী বন্ধুর শেষ ইচ্ছে পূরণ ছাড়াও এমন তড়িঘড়ি করে সাবাকে বিয়ে দেওয়ার পেছনে আরও একটা কারণ আছে। কারণটা তার মানসিক বিধ্বস্ততাটা। গত এক বছরে ভয়ানকভাবে বদলে গেছে মেয়েটা। মুখের হাসি উড়ে গেছে, অন্তরের শান্তি মেটে গেছে। এ বাড়ি থেকে প্রতিনিয়ত বিচিত্র যন্ত্রণায় ভুগত সে। আমির রহমান এবং ফাহমিদা বেগম ভেবেছিলেন বিয়েটা হয়ে গেলে মেয়ে তাদের সব যন্ত্রণা ভুলে থাকবে, সংসার নিয়ে ব্যস্ত থাকবে। কিন্তু এখন দেখা যাচ্ছে কাজের কাজ কিছুই হয়নি, বরং আরো অস্থির হয়ে পড়েছে সাবা। সাবা আক্ষেপের সুরে বলল।
আমার প্রাইভেসি বলে কিছু নেই বাবা, যতই হোক সে স্বামী। তুমি মানতে পারতে যদি মা তোমার ফোন ট্র্যাক করার চেষ্টা করতো?
আমির রহমান মাথা নেড়ে বললেন।
না না, এটা একদমই ঠিক করেনি সাফকাত।
সাবা অধৈর্য কণ্ঠে বলল।
আমি আর সহ্য করতে পারছি না বাবা, অনেক তো চেষ্টা করলাম। আমার কোনো কাজে কখনো বাধা দাওনি তোমরা আমাকে। এই লোকটার এক একটা বাধার তার আরো বেশি অসহ্য লাগে আমার। সব থেকে অসহ্য লাগে তার বিহেভিয়ার। সে এমন একটা ভাব করে যেন আমাকে বিয়ে করে দয়া করেছে, অথচ দয়া তো আমি করেছি তাকে।
ফাহমিদা বেগম ভ্রু কুঁচকে বললেন।
আহ, এসব কী কথা সাবা?
কয়েক মুহূর্ত চুপ করে থেকে আমির রহমান নরম স্বরে বলেন।
মারে, সবই তো বুঝলাম, বিয়েটা যদি ভেঙেও দিই কোথায় থাকবি তুই? এ বাড়িটা তো বিষ হয়ে গেছে তোর কাছে। এতদিন পর আমাদের সাথে দেখা করতে এসেও বাড়ির ভেতরে ঢুকছিস না, কোথায় যাবি তাহলে?
সাবা সোজা সাপটা জানিয়ে দিল।
একা থাকবো, সেই সামর্থ্য আছে আমার।
এই শহরে একা একটা মেয়ের সঙ্গে কতটা বিপজ্জনক তোকে নিশ্চয়ই বুঝিয়ে দিতে হবে না।
সাবা চুপ করে রইল। উফ, এই পৃথিবীতে কেন যে নারী পুরুষকে আলাদা চোখে দেখা হয়? মেয়েরা তো মানুষই, ভিন্ন কোনো প্রজাতি তো নয়। তবুও কেন প্রতিটা পদক্ষেপে তাদের জন্য অপেক্ষা করে আছে একের পর এক বাধা? ফাহমিদা বেগম হালকা গলায় বললেন।
তাছাড়া সাফাকাতের ব্যাপারগুলো গায়ে না মাখলেই তো হয়। তুই তোর মতো চলবি, সাফাকাত তার মতো চলবে। ছোট ছোট বিষয়ে এত বিচলিত হওয়ার প্রয়োজন তো দেখি না।
সাবা শুকনো গলায় বলল,
তার মানে তোমরা ডিভোর্সের ব্যবস্থা করবে না, তাই তো?
বাবা মা। কারো কাছ থেকে কোনো উত্তর না পেয়ে উঠে দাঁড়ালো সাবা। লম্বা লম্বা পা ফেলে বেরিয়ে গেল বাড়ির বাইরে। প্রচন্ড অসহায় লাগছে তার, বুকটা ভারী হয়ে উঠেছে। আগের সাবা কষ্ট পেলেই বালিশে মুখ গুজে কিংবা ওয়াশরুমে লুকিয়ে লুকিয়ে কাঁদত। এখন তো সে উপায়ও নেই, সে যে কাঁদতেও ভুলে গেছে। সিঁড়ি বেয়ে নিচে নামতে নামতে সাফকাতে চোখ দুটো আটকে গেল সোফার উপরে দুপা তুলে বসে থাকা সাবার দিকে। মেঝের দিকে দৃষ্টি আবদ্ধ রেখে ফোনে কথা বলছে সাবা। চোখ ফিরিয়ে নেওয়ার চেষ্টাও করলো না, করেও পারল না সাফকাত। এই মেয়েটাকে এক এক সময় এক এক রকম সুন্দর লাগে। শাড়িতে মারাত্মক সুন্দর, স্যুটে অন্যরকম সুন্দর, আবার এখন হালকা সবুজ রঙের সালোয়ার কামিজে লাগছে স্নিগ্ধ সুন্দর। সাফকাত বেশ বুঝতে পারছে বদরাগী এই মেয়েটার প্রতি একটু একটু করে দুর্বল হতে শুরু করেছে সে। সঙ্গে সঙ্গে মাথা ঝেড়ে অন্যদিকে চোখ সরালো। দেশের সব থেকে বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট সাফকাত আলম, একের পর এক অর্থের পাহাড় গড়ে তোলা তার নেশা। এমন একটা মানুষের জীবনে প্রেম ভালোবাসা নামক তুচ্ছ জিনিস কি করে জায়গা দখল করে নিচ্ছে, এ তো কিছুতেই হতে দেওয়া যায় না। নিচে নেমে আসতেই সাবার কথাগুলো স্পষ্ট কানে ভেসে এলো। সাবা ক্ষীণ হাসি দিয়ে বলে।
ঠিক আছে অরুণ, আমি একটু পরেই রওনা দিচ্ছি।
গা বেয়ে শীতল স্রোত বয়ে গেল সাফকাতের। এই মেয়ের সাহস কি করে হয় তার উপস্থিতি টের পেয়ে অন্য ছেলের সঙ্গে কথা বলার? হাত দুটো মুষ্টিবদ্ধ করে রাগটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করলো সাফকাত। মেয়েটার প্রতি নিজের দুর্বলতাটাকে প্রশ্রয় না দিলেও এই সত্যি অস্বীকার করা যাবে না সাবা তার জানে। মেয়েটার প্রতি নিজের দুর্বলতাকে সে প্রশ্রয় না দিলেও এই সত্য অস্বীকার করে না যে সাবা তার। বিয়ে শব্দটা থেকে প্রাপ্ত অধিকারের বলেই হোক কিংবা মনের জোড়াজুড়িতেই হোক, বিয়ের প্রথম দিন থেকে সাবাকে নিজের একান্ত আমানত মনে করে সাফকাত। ধীর পায়ে হেঁটে সাফকাত দাঁড়ালো সাবার সামনে। ফোন রাখতেই নিজের সামনে তার উপস্থিতি টের পেয়ে চোখ তুলে তাকালো সাবা। আরেক দফা প্রবল স্রোতে সে এলোমেলো করে দিয়ে গেল সাফকাতের ভেতরটা। এতক্ষণ খেয়াল করেনি কপালে অতি সূক্ষ্ম একটা কালো টিপ পড়েছে সাবা। এই টিপে তার স্নিগ্ধ সৌন্দর্য যেন কয়েক গুণ বেড়ে গেছে। সুপ্ত এক ইচ্ছা জেগে উঠল সাফকাতের মনে। ইচ্ছে হলো ঠিক সেদিনের মতো করে মেয়েটাকে সোফার সঙ্গে চেপে ধরে তার চুলের মুখে মুখ ডুবাতে। নিজের চিন্তা ভাবনায় নিজে অবাক হয়ে উঠেছে সাফকাত। এতটা বেপরোয়া হয়ে উঠেছে তার চিন্তাগুলো। এমন তো না যে জীবনে কখনো সুন্দরী মেয়ে দেখেনি সে। সিনেব্লাস্ট মিডিয়ার কর্ণধার হওয়ার সুবাদে সুন্দরী নায়িকারা মাছির মতো ঘুরঘুর করে তার আশেপাশে, সুযোগ দেওয়ার চেষ্টাও করে। সাফকাতই তো বরং সুযোগ এড়িয়ে যায়। মেয়ে মানুষকে জীবনে জড়ানো তার কাছে সময়ের অপচয় ছাড়া আর কিছুই নয়। কোনো লাভ তো এদের দিয়ে হয়ই না, বরং অযথা বিরক্ত করে জীবনটাকে বিষিয়ে ফেলবে এরা। এ যেমন এই মেয়েটা করছে তার সঙ্গে। সাবা ভ্রু কুঁচকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছে সাফকাতের দিকে। সাফকাত থমথমে গলায় বলল।
তোমার দুঃসাহস দেখে দিন দিন বেড়েই চলছে।
সাবা বিভ্রান্ত দৃষ্টিতে ভঙ্গিতে বলে।
মানে কি?
সাফকাত দাঁতে দাঁত চেপে বলে।
আমার চোখের সামনে দাঁড়িয়ে আর একটা ছেলের সাথে কথা বলছো, আবার আমাকে মানে জিজ্ঞেস করছো?
সাবা অবাক হয়ে বলে।
আমি আবার কোন ছেলের সঙ্গে কথা বললাম?
সাফকাত তাচ্ছিল্যের হাসি হেসে বলে।
তুমি কি আসলে এত ইনোসেন্ট, নাকি ইনোসেন্ট হওয়ার ভাব ধরো বলো তো?
সাফকাতের এমন গায়ে বিরক্তির আগুন ধরিয়ে দেওয়ার মতো একটা প্রশ্নেও চুপ করে রইল সাবা। তার মস্তিষ্ক ব্যস্ত অন্য গবেষণায়। কেন সাফকাতের মনে হলো যে সে কোনো ছেলের সাথে কথা বলছে? পর মুহূর্তে উত্তরটা পেয়েও গেল। সঙ্গে সঙ্গে সাবার সমস্ত শরীরে খেলে গেল রাগের প্রবল তরঙ্গ। লম্বা শ্বাস নিয়ে রাগটা নিয়ন্ত্রণ করার বৃথা চেষ্টা করে সাবা বলল।
অরুণ একটা মেয়ে, ওর পুরো নাম অরুন্ধতী।